আন্দোলন এখনো শেষ হয়নি, বললেন ফেনীতে বিএনপির জনসভায় মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আন্দোলন এখনও শেষ হয়নি। গণতন্ত্র পূর্ণরূপে প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে। তিনি আজ বুধবার বিকালে ছাগলনাইয়া আদালত মাঠে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফেনী ১ আসনে বিএনপি আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জনগণ যাতে সকল ক্ষমতার মালিক হতে পারে তেমন দেশ গড়তে চাই, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেছেন, মুক্তিযোদ্ধারা বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের যে স্বপ্ন নিয়ে রাষ্ট্রকে স্বাধীন করেছেন, তাই তাদের সেই স্বপ্ন পূরণের অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকে বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে জনগণই হবে সকল ক্ষমতার মালিক। ভারতের সঙ্গে আলোচনার বিষয় চূড়ান্ত হয়নি। ডিসেম্বরে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনা হবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান এ তথ্য জানান। গণতন্ত্রের স্বার্থে যারা ঐক্যবদ্ধ থাকবে তাদের সঙ্গে জোট করব, বললেন জামায়াত সেক্রেটারি। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বিএনপি সহ দেশের সব রাজনৈতিক সংগঠনের সঙ্গে জামায়াতের গভীর সম্পর্ক রয়েছে। ইসলামী আন্দোলনের দলগুলোসহ সব দলের সঙ্গে সংলাপ চলছে। গণতন্ত্রের স্বার্থে যারা ঐক্যবদ্ধ থাকবে তাদের সঙ্গেই জোটবদ্ধ নির্বাচন করবে জামায়াত। প্রতিবেশী সবার সঙ্গে বন্ধুত্ব করাও কারো সঙ্গে শত্রুতা নয়, জামায়াতের আমির। সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয় নীতি অনুসরণের মাধ্যমে ভারতসহ প্রতিবেশী সকল রাষ্ট্রের সঙ্গে জামায়াতের ইসলামী সুসম্পর্ক বজায় রাখতে চায় বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি একথা বলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি। সারা দেশে সাংগঠনিক কাঠামো বিস্তৃতির অংশ হিসেবে এবার চাঁপাইনবাবগঞ্জ জেলার ১৬৪ সদস্যর আহ্বায়ক কমিটি গঠন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জেলা পর্যায়ে এটি তাদের নবম আহ্বায়ক কমিটি। আজ শুক্রবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক কমিটি প্রকাশ করা হয়। কমিটির বিজ্ঞপ্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ হোসেনের স্বাক্ষর রয়েছে। আগামী ৬ মাসের জন্য তারা এই কমিটি অনুমোদন করেছে।